হ্যালো, সালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছেন। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে এসেছি। বিষয়টা হচ্ছে আপনার সৌদি আরবে যারা ফুড ডেলিভারি করেন তারা জানেন, এই অ্যাপসটা অনেকে চিনবেন। অ্যাপসটার নাম হচ্ছে কারিম। তো আমি আগে অন্য অন্য অ্যাপসগুলোতে কাজ করছি, যেমন হাঙ্গার, জাহেজ, শেপস, the shapes, এগুলোতে কাজ করছি, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। তবে কিছুদিন আগ থেকে একটা সিস্টেম চলতেছে। সিস্টেমটা হচ্ছে আপনার কিতা। তো কিতাতে 6500, 5000, 5500 রিয়াল এরকম স্যালারি দিচ্ছে যাদের গাড়ি আছে। তো আমরা ভাবলাম কি কিতাতে দেখি কীরকম একটা আর্ন আসে প্রতি মাসে, এরকম কি আসে কি না। তো আমি ওই অফিসে যাই, একটা অফিস আছে রিয়াদ ইয়ারমুখে, ওয়ান টাইম একটা শরিকা, এটার নাম হচ্ছে ওয়ান টাইম। তো ওই শরিকাতে আমি কোম্পানিতে যাওয়ার পর, ওইখানে যাওয়ার পর আপনার ওইখানে যে মুদির মানে বস, ও বলতেছে কিতা না নিয়ে কারিম নিতে, কারিম ভালো হবে। কারিম আপনার 6500 রিয়াল স্যালারি, গাড়ির নিজের, তেল নিজের, সব কিছু নিজের, মানে ফ্রিল্যান্সারের মতন আর কি। তো আমি ভাবলাম কিতাতে 5500 আর কারিমে 6500, তো 1000 রিয়াল কেন আমরা কমে কাজ করবো। তো আমি কারিমে গেলাম, আরও অনেক ভাই ছিল আমার সাথে, বাঙালি ভাই ছিল। তো আমরা মনে করছি যে কারিম ভালো, কারিম ঠিক আছে। তো ভাই ও কারিমের জন্য আমাদেরকে প্রথমে আপনার নিচে আপনার কারিম হেড অফিসে, কারিম হেড অফিস থেকে আবার ওনাদের অফিসে আনছে, ওনাদের অফিস থেকে আবার আরেকটা অফিসে নিছে। যাক, সারাদিন ঘুরাইয়া গাড়াইয়া দিল, সারাদিন ঘুরাইয়া গাড়াইয়া দিল, কি আইডি দিল, রাত্রে আবার আইডি দিল 12টার দিকে, প্রায় 12টা। দেওয়ার পরে বলছে যে 8 ঘন্টা ডিউটি। প্রথম দিন বলছে যে 8 ঘন্টা ডিউটি, 8 ঘন্টা ডিউটি ঠিক আছে, তলব কয়টা দিতে হবে, অর্ডার কয়টা দিতে হবে, কোনো টার্গেট নাই, 8 ঘন্টা ডিউটি বাস। মাসে 6500 রিয়াল স্যালারি, সপ্তাহে টাকায় পেয়ে যাবেন, প্রতি সপ্তাহে পর সপ্তাহে দিয়ে দেবে আর কি, ওনারা এই বলছে। তো আমরা বলছি ঠিক আছে, সমস্যা নাই, ওকে। তো আমরা প্রথম দিন কাজ করছি আপনার 8 ঘন্টায় কাজ করছি, একদম ঠিক আছে, সব কিছু ঠিক আছে, প্রথম দিন সব কিছু ঠিক আছে। তো পরের দিন ও বলতেছে যে আপনাদের 10 ঘন্টা ডিউটি, খালাস আপনার 10 ঘন্টা ডিউটি করানো। ও বলতেছে আমরা 10 ঘন্টা, আমরা বলছি ঠিক আছে সমস্যা নাই, 10 ঘন্টা ডিউটি করে সমস্যা নাই তো ওটাতে। তো আমরা 10 ঘন্টা ডিউটি করছি। করার পরে পরের দিন ও বলতেছে যে আপনাদের 12 ঘন্টা ডিউটি, অর্ডার যা দেন সমস্যা নাই, তো 12 ঘন্টার ভিতরে একটা অর্ডার ক্যান্সেল করা যাইতো না, এই আর কি বলতেছে। তো ভাই 12 ঘন্টা তো ডিউটি, এটা কোন হিসাব? আমাদের গাড়ির একটা তেলের বিষয় আছে, আমাদের নিজের চলার বিষয় আছে, সব মিলে সৌদি আরবে টাকা 6500 থেকে কত টাকা টেকানো সম্ভব, যারা সৌদি আরবে থাকে তারা জানে। তো ও বলতেছে আচ্ছা ঠিক আছে, 12 ঘন্টা একদিন ডিউটি করার পর দেখলাম যে ফোঁসে না, মানে আমাদের হয় না, তারপরে কি করবো, কিছু করার নাই, এখন দেখতেছি কি সিস্টেম।
তো আমরা 12 ঘন্টা ডিউটি করার পর 2 ঘন্টা রেস্ট নিচ্ছি, আমাদের ডিউটি আজকে শেষ, আবার কালকে। তো আবার company থেকে কল দিয়ে বলতেছে আপনারা আবার ডিউটিতে যান, আমাদের অর্ডার বেশি। এটা কোন System ভাই বুঝলাম না, এটা কোনো সিস্টেমের মধ্যে পড়ে না। 12 ঘন্টা একটা রাইডার যখন ক্যাপ্টেন যখন 12 ঘন্টা ডিউটি শেষ করে আসে, তো আরেকটা অর্ডার কীভাবে আরও কয়েক ঘন্টা কীভাবে অর্ডার করবে ভাই? এটা কীভাবে সম্ভব ভাই? কারিম, যেটা সত্যি কথা বলতেছি, যারা আমাদের বাংলাদেশিরা আছেন বিশেষ করে তাদের বলতেছি, কারিমে ভাই যদিও ভুল জীবনে ভুল করছেন করেন না এটা আপনারা জানেন, কারিমে যাইয়েন না ভাই। কারিমের মতন মানে এত ফাউল একটা অ্যাপস, ফাউল, পুরা ফাউল। এটা আপনার কাস্টমার সবগুলো হচ্ছে ফরেনার কাস্টমার, সৌদি আরব কোনো কাস্টমার নাই, সৌদি কোনো কাস্টমার একদম নাই বললেই চলে। মানে আপনার ওরা কি নাম্বার দেয়, নাম্বারে কল যায় না, এই কাস্টমার জন্য ঘুরতে ঘুরতে ঘুরতে। আমার আগের একটা ভিডিও দেখছিলাম, আপনি দেখেন আমার রিলসের মধ্যে আছে, সরি শর্টসের মধ্যে আছে, এই শর্টসের মধ্যে দেখেন আমি একটা অর্ডার নিয়ে গেছি, কয়েক ঘন্টা ধরে আমি ঘুরছি, আমি ঘুরছি শুধু, আমি ভাই পাই না সব জায়গায়। এটা মানে আপনার বিএফই জায়গার মধ্যে এটা অর্ডারটা দেয় আর কি, ফরেনাররা বেশিরভাগই আর কি, বিএফই জায়গার মধ্যে অর্ডারটা আসে, সব ফরেনার, মানে সৌদি নাই বললেই চলে আর কি। এই অবস্থা ভাই। ভাই কারিমের অবস্থা প্রচুর খারাপ। আরেকটা খারাপ দিক হচ্ছে আমরা যে এরিয়াতে আছি ওই এরিয়াতে রেস্টুরেন্টটা অর্ডার দেয় না, রেস্টুরেন্টে অর্ডার দেয় 20 কিলোমিটার 25 কিলোমিটার দূর থেকে আমরা অর্ডারটা পিক আপ করতে হয়, পিক আপ করে ফের কাস্টমারের কাছে যাইতে হয় 20 কিলোমিটার যত কিলোমিটার আসে আর কি। এটাই আর কি ভাই সমস্যা, মানে প্রচুর সমস্যা। যারা আসেন কাজ করবেন চিন্তা ভাবনা করছেন কারিমে ভাই দরকার প্রয়োজনে ভাই কি বলবো, কারিমে কাজ করবে না, টোটাল কথা। কারিম ভাই এটা একটা কি মানুষকে ফান্দে ফেলে, বেতন ভালো দেখাইয়া মানুষ একটা ফান্দে ফেলে কারিম। অন্যান্য অ্যাপসগুলো আলহামদুলিল্লাহ ঠিক আছে, আমরা কাজ করছি, যারা কাজ করছেন জানেন, তবে কারিম অ্যাপসটার মতন ফাউল অ্যাপস আমি জীবনে দেখি নাই। যদি বিশ্বাস না হয় একটা লজিস্টিক কোম্পানিতে যান, 5-6 দিন কাজ করেন, তো ওই যে আমার এখানে ভিডিওর মধ্যে এসে কমেন্ট করবেন যে ভাই আপনি মিথ্যা বলছেন না সত্যি বলছেন, আমার কথা সোজা ভাই। এই আর কি ভাই, আপনাদেরকে একটু সাবধান করলাম, কারিমে যাইয়েন না ভাই, যাই করেন কারিমে যাইয়েন না।